প্রত্যেকেই জীবনে আশার আলো পেতে চায় সফলতা ও সুন্দর জীবনের জন্য। এই হস্তরেখার মাধ্যমে আমরা কিন্তু তা জানতে পারি, অর্থাৎ আগাম ভবিষ্যৎ, তবে সঠিকভাবে হস্তবিচারের মাধ্যমে তা কিন্তু সম্ভব। তাহলে হস্তরেখায় আজ বিশেষ কিছু পাঠ কিন্তু আলোচনা করা হবে। এক নম্বর, আপনার বিবাহ জীবন কবে হতে পারে এবং বিবাহিত লাইফ কেমন থাকতে পারে। দ্বিতীয়, ভাগ্যরেখা, আপনার আগাম ভাগ্যকে নিয়ে কিন্তু বলে দেবে। তৃতীয়, পড়াশোনা বা জ্ঞানের রেখা, অর্থাৎ ব্যক্তি হিসেবে আপনি কতটা জ্ঞানী হতে পারেন। চতুর্থ, বাড়ি গাড়ি, আপনার কি হবার কোনো যোগ রয়েছে। পঞ্চম, আপনার কি সরকারি চাকরির দিকে যাওয়া উচিত না শুধু শুধু আপনি সময়টাকে নষ্ট করছেন। ছয় নম্বর, ব্যবসাতে গেলে আপনি কতটা সফলতা হতে পারেন। সাত নম্বর, লটারি প্রাপ্তির কি কোনো যোগ রয়েছে আপনার হাতের মধ্যে, নাকি লটারির পেছনে শুধু শুধু আপনি অর্থ ব্যয় করে যাচ্ছেন। চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম রয়েছে বিবাহ রেখা। বিবাহ রেখা কোন জায়গায় দেখব? এই কনিষ্ঠানকের নিচের যে অংশ বুধক্ষেতের পাশে, এইটাকে আমরা বলে থাকি বিবাহ রেখার স্থান। এই স্থানের মধ্যে কারো হাতে দেখা যায় একটি রেখা, দুটি রেখা, আবার কারো হাতে একাধিক রেখা রয়েছে। তো আপনার হাতে কি রয়েছে অবশ্যই বলবেন। এবং যদি দেখা যায় একাধিক রেখা, তো এরই মধ্যে সবথেকে বড় দ্বীপ এবং সুদীর্ঘ যে বিবাহ রেখাটি রয়েছে সেটাই কিন্তু আপনি নিজ জীবনের মধ্যে বিবাহ রেখা বলে ধরে নিতে পারেন। বাদবাকি সব রেখা রিলেশন বা প্রেমযোগ বা ডিপ সম্পর্ককে কিন্তু বোঝানো হয়ে থাকছে। তো বুঝতে পারলেন বিবাহ রেখা কোনটি। যেমন কি এখানে এক্সাম্পল স্বরূপ এখানে তিনটি রেখা রয়েছে, তার মধ্যে এটি সবথেকে ডিপ মনে হচ্ছে। এই বয়সে এই বয়সে বিবাহ হবে সেই জাতকের। এই বয়সটা বলতে গেলে এটা হাফকে বোঝানো হচ্ছে। হাফ বলতে গেলেই টোটাল বছরকে পঞ্চাশ বছর ধরে নেবেন, হাফ বলতে পঁচিশের আশেপাশে বছর বয়সের মধ্যে মধ্যে এনার কিন্তু বিবাহ যোগ রয়েছে। অবশ্যই এভাবে ধারণা পেতে পারি আমরা। এবং দেখব বিবাহ রেখা কেমন থাকাটা উচিত। যদি দেখেন বিবাহ রেখা সরল রয়েছে, যা অতি খুব খুবই বেটার বা খুবই সুন্দর বলে মনে করা হয়। এদের বৈবাহিক লাইফ খুব সুন্দর কাটতে দেখা যায়। জীবনের মধ্যে দেখা যায় ঝগড়া গণ্ডগোল অশান্তি লিমিটেড পরিমাণে, মানে খুবই কম পরিমাণে আসতে, এবং পরবর্তী সময়ের মধ্যে দুজন দুজনের প্রতি দারুণভাবে প্রেম ভালোবাসার সহিত কিন্তু বাঁচতে পছন্দ করে থাকে। আবার দেখা যায় অনেক জাতকদেরই এইরকম লম্বাটে বিবাহ রেখার পাশাপাশি বেশ কিছু রেখা কেটে গেছে, ঠিক এমনভাবে এদের বিবাহ রেখা এইরকম থাকবার দরুন এদের কিন্তু বিবাহিত লাইফ মোটেও খুব একটা সুবিধাকর হতে দেখা যায় না। তাহলে কীরকম হতে দেখা যায়? এদের দেখা যায় বিবাহিত লাইফের মধ্যে মাঝে মধ্যে একটু ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, বিচ্ছেদের একটা সম্ভাবনা থাকবার কিন্তু প্রবণতা থাকেই। এবং যাদের দেখা যায় এই বিবাহ রেখা মোটামুটি হালকা ব্যান্ড হয়েছে কিসের দিকে, এই হৃদয় রেখার দিকে, তা ধরা চলে সামান্য একটু পরিসরে সমস্যা তাদের লাইফের মধ্যে আসতে দেখা যায়। এই টুকিটাকি লেভেলের সমস্যা অবশ্যই আসতে দেখা যায়। যাদের দেখা যায় বিবাহ রেখা একেবারে হৃদয় রেখাতে টাচ করে ফেলছে, তাদের দেখা যায় সম্পর্কের বিচ্যুতি, সে স্বামী হোক বা ওয়াইফ হোক, ঠিক আছে, স্বামী হোক বা স্ত্রী হোক, মৃত্যুযোগ অথবা দুজনের মধ্যে বিচ্ছেদ যোগ, যে কোনো কিছু হবেই হবে। এদের মধ্যে দেখা যায় প্রচুর ঝগড়া, প্রচুর গণ্ডগোল, এমনকি দুই ফ্যামিলির মধ্যে সমস্যা, এমনকি হতে পারে তাদের মৃত্যুযোগের মাধ্যমে ছাড়াছাড়ি কিংবা যে কোনো মাধ্যম হিসেবে যে বিষয়টি বললাম, দুজনের মধ্যে ঝগড়া, গণ্ডগোল, অশান্তি, এগুলো নিয়ে তাদের মধ্যে সমস্যা কিন্তু বাড়তে দেখা যায় এবং তাদের বিচ্ছেদের কিন্তু সম্ভাবনা প্রচুর গুণ বাড়তে দেখা যায়। এবং যাদের দেখা যায় বিবাহ রেখা কোথায় চলে গেছে, একদম ঠিক কনিষ্ঠানকের দিকে মন নিয়েছে, ঠিক এমনভাবে তাদের লাইফের মধ্যেও সন্দেহ করবার প্রবণতা বাড়ে, ঝগড়া বাড়ে, গণ্ডগোল বাড়ে, অশান্তি বাড়ে, দুই ফ্যামিলির মধ্যে সমস্যা বাড়ে। যদি দুজন দুজনকে ঠিকঠাক না পছন্দ করে, দুজন দুজনের থেকে মাঝে মধ্যে তারা কিন্তু চায় বিচ্ছেদ, বিচ্ছেদ যদিও না হলেও মাঝে মধ্যে তাই তাই কিন্তু তারা চায়, কি চায়? বিচ্ছেদ চায়। এবং এর আশেপাশে অনেক জাতকদের দেখা গেছে, কি দেখা গেছে, এই বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে। এই দুই শাখায় বিভক্তি হওয়া বিবাহ রেখাগুলোও কিন্তু খুব একটা ভালো মানা হয়ে থাকে না। এদের প্রথম প্রথম সাংসারিক যে লাইফ বা সংসারের যে জীবন, সেগুলো সমস্ত কিছু ঠিকঠাক থাকলেও পরবর্তী সময়ের মধ্যে হঠাৎ করে কোথা থেকে যেন উথাল পাতাল উথাল পাতাল সমস্যা আর কি আসতে দেখা যায়। কেমন সমস্যা? এই ঝগড়া বাড়ে, গণ্ডগোল বাড়ে, দণ্ড বাড়ে, বিচ্ছেদের সম্ভাবনা বাড়ে এবং দুজন দুজনকে সন্দেহ, এবং দেখা যায় দুজনের মধ্যে বিচ্ছেদ হবার প্রবণতা বা ডিভোর্স হবার প্রবণতা অবশ্যই বাড়তে দেখা যায়। তবে একটি বিষয় কি বলুন দেখি, বৃহস্পতি ক্ষেত্রে যদি দুজনেরই ভালো থাকে, স্বামী স্ত্রী দুজনেরই যদি ভালো থাকে, তো অবশ্যই বলে সেই ক্ষেত্রে তারা কিন্তু মুক্তি হতে দেখা যায়। বিচ্ছেদ না হলেও বিচ্ছেদ সেই রকম লেভেলে কিন্তু হতে দেখা যায় না, এমনি ঝগড়া গণ্ডগোল অশান্তি টুকিটাকি নর্মাল ফ্যামিলির মতো হতে দেখা যায়। এই বৃহস্পতি গ্রহের অবস্থা যদি খারাপ থাকে তাহলে অবশ্যই বলবো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বিচ্ছেদ হবার প্রবণতা রয়েছে। অথবা অথবা কি তাহলে বললাম, বিবাহ রেখা তাহলে সরল থাকাটা অনেকটাই বেটার। অনেক জাতকদের দেখা যায় ডবল ডবল বিবাহ রেখা, এদের ক্ষেত্রে প্রেম যোগ বা লাভ ম্যারেজে বিবাহ করবার প্রবণতা কিন্তু অনেক গুণ বাড়তে দেখা যায়। দ্বিতীয়, ভাগ্যরেখা। তাহলে আপনার হাতে থাকা ভাগ্যরেখা আপনার সম্বন্ধে কি প্রকাশ করছে, আগামী দিন কেমন হতে পারে, চলুন বলা যাক। যাদের দেখা যায় ভাগ্যরেখা একদম মণিবদ্ধ স্থান থেকে উঠতে দেখা যাচ্ছে, একদম নিচের স্থান থেকে উঠতে শনি ক্ষেত্রের মধ্যে পৌঁছে যায়, তারা নিজ কর্মদক্ষতার মাধ্যমে সফলতা অর্জন করবে নিজ লোকালয়ের আশেপাশে, বলতে গেলে নিজ বাড়ির আশেপাশে, সে চাকরি হোক ব্যবসা হোক যে কোনো মাধ্যম হিসেবে। তবে তার শেষ বয়সটা অনেকটা লাক্সারিপূর্ণ বা অনেকটাই আর্থিক দিক থেকে স্ট্রং হতে দেখা যায়। এরা দেখা যায় মাঝে মধ্যে ভাগ্যের স্বাদ পেতে, এবং যাদের দেখা যায় এই রকম ঠিক চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখার উদয় হতে, এদের দেখা যায় নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে ভাগ্যের উদয় হতে। এরা হয়তো বিদেশে বা বাইরে বাইরে কী করছে, কাজের জন্য গেছে, হ্যাঁ ভালো হবে, ড্রাইভিং লাইনে হ্যাঁ ভালো হবে, অনলাইন রিলেটেড যে কোনো বিজনেসের মধ্যে বা যে কোনো কাজের মধ্যে যুক্ত হয়েছে, হ্যাঁ ভালো হবে, অথবা শেয়ার মার্কেটে টাকা লাগানো বা যে কোনো কিছু। এদের নিজ জন্মস্থান থেকে দূরে গিয়ে কিছু করবার প্রয়াস করতে পারে সব থেকে বেস্ট, তাতে কিন্তু ভাগ্য অ্যাক্টিভ হতে দেখা যায়, তাতে কিন্তু সচ্ছলতা নিজ লাইফের মধ্যে অনেক গুণ বাড়তে দেখা যায়। এবং আবার অনেক জাতকদের দেখা যায় একাধিক ভাগ্যরেখা, একের অধিক, এইরকম দুটো অথবা তিনটি, এই ভাগ্যরেখা ভালো মানা হয়ে থাকে, তাদের একাধিক অর্থযোগ, একাধিক দিক থেকে অর্থ আসবার মতো প্রবণতা বাড়তে দেখা যায়, কর্ম পরিবর্তন হবার মতো প্রবণতা দেখা যায়, তার নিজ জীবনের মধ্যে সফলতায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবেই পৌঁছাবে। এবং অনেক জাতকদের কি দেখা যায় ভাগ্যরেখার মধ্যে ত্রিভুজ সাইন অথবা চতুর্ভুজ সাইন, এটা কিন্তু ধনপ্রাপ্তির নিশানি ধরতে পারেন। তারা হঠাৎ করে ধনপ্রাপ্তির আশঙ্কা তাদের নিজ লাইফের মধ্যে হতে, হঠাৎ করে কোথা থেকে ধনপ্রাপ্তি বা ধন এলো, হতে পারে এটা ওয়াইফের বাড়ি থেকে, হতে পারে এটা নিজের বাড়ি থেকে জানাই ছিল না, অথবা অন্য কোনো দিক থেকে, লটারি থেকে, যে কোনো দিক থেকে তাদের কিন্তু হঠাৎ করে ধনপ্রাপ্তির যোগ বা ইশারা কিন্তু এটা দিয়ে থাকছে। আবার অনেক জাতকদের কি দেখা যাচ্ছে ভাগ্যরেখার কিছু অংশ শনি ক্ষেত্রে নতুন নতুন শাখা তৈরি করতে দেখা যায়। অনেক জাতকদের পূর্বে ছিল না, পরবর্তী সময়ের মধ্যে এইরকম জায়গার মধ্যে বেশ কিছু শাখা তৈরি করতে দেখা যায়। তো এইরকম যদি আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়, আপনি নিশ্চিতভাবে মনে রাখবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনার সামনে খুব সুন্দর বা খুব বেটার একটা দিন আসতে চলেছে, আর্থিক দিক থেকে খুব প্রতিপত্তি বা সম্মানীয় বা এক কথায় আর্থিক দিক থেকে বলবানের হবার কিন্তু একটা দিন আসতে চলেছে। আর্থিক দিক থেকে অনেকটাই কিন্তু স্ট্রং হতে দেখা যাবে আপনাকে। এবং অনেক জাতকদের দেখা যায় ভাগ্যরেখা চলে গেছে, চলে গিয়ে কি হয়েছে, একটি শাখা রবির দিকে চলে গেছে, তারা কিন্তু সরকারি রিলেটেড বা নাম সুনামের অধিকারী হতে দেখা যায়। বিশেষ করে অর্থর যেমন যোগ করতে দেখা যায় নিজ লাইফের মধ্যে, সেই রকম নাম সুনামের অধিকারী হতে দেখা যায় সেই রকম জাতকদের। এবং অনেক জাতকদের দেখা যায় এখানে ত্রিশূল চিহ্ন তৈরি করে ফেলতে, এটাও কিন্তু অনেকটাই ভালো বলে মনে করা হয়। তো ভাগ্যরেখা কি আপনার হাতের মধ্যে ত্রিশূল চিহ্ন তৈরি করে ফেলেছে? তো আপনি নিশ্চিতভাবে মনে রাখবেন, যদি সঠিকভাবে প্রচুর খুব একটা রেখা না কাটছে, খুব একটা সমস্যা যদি না থাকে হাতের মধ্যে, আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আপনি দারুণ বড় ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যাবে, সুউচ্চ লেভেলের ব্যক্তিদের মধ্যে পড়তে দেখা যাবে। হঠাৎ করে নিজের লেভেল আপ হতে শুরু করবে, হঠাৎ করে নিজে সুনামধন্য ব্যক্তিতে রূপান্তরিত হতে শুরু করবেন। ঠিক আছে, তাহলে বুঝতে পারলেন ভাগ্যরেখা কেমন হওয়াটা উচিত। তো নেক্সট যে তৃতীয় রয়েছে গাড়ি বাড়ির রেখা আপনার হাতের মধ্যে রয়েছে, আপনি নিশ্চয় রয়েছে গাড়ি নেবেন অথবা বাড়ি করবেন, সেটা কি সফল হতে পারে? চলুন বাড়িকে দিয়েই শুরু করা যাক। যদি জীবন রেখার মধ্যে ঠিক এইরকমভাবে ত্রিভুজ সাইন তৈরি হয়ে থাকে, আপনি নিজ জীবনের মধ্যে করবেনই, ভালো বাড়িতে থাকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অথবা বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে যদি দেখা যায় এরকম একটি চতুষ্কোণ বা চতুর্ভুজ চিহ্ন তৈরি হয়ে গেছে, আমি গ্যারান্টি দেবো হান্ড্রেড পার্সেন্ট আপনি অনেকটা জ্ঞানী হবে, অনেকটা ধার্মিকতার মধ্যে যুক্ত দেখা যায়, যুক্ত হতে দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে। এবং যে বিষয়টি বললাম, আপনার বাড়ি করবার প্রবণতা, লাক্সারি বাড়ি বা শৌখিন বাড়ি করবার প্রবণতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট হবেই। এবং অনেক জাতকদের দেখা যায় শুক্রক্ষেত্রের মধ্যে বড় বড় আকারে চতুষ্কোণ বা চতুর্ভুজ চিহ্ন ঠিক এমনভাবে একাধিক, তাদেরও কিন্তু তাদের কিন্তু শৌখিন লাইফ হতে দেখা যায়, তাদের কিন্তু শখের বাড়ি তো পেতে দেখা যায়, তারা তারাও কিন্তু দেখা যায় যে একটা লাক্সারি বাড়িতে থাকবার মতো প্রবণতা বা মিডিয়াম তাদের ইচ্ছে অনুসারে বাড়ির মধ্যে থাকবার মতো প্রবণতা কিন্তু তাদের লাইফের মধ্যেও হতে দেখা যায়। এটা ছাড়াও যাদের হাতের মধ্যে দেখা যায় এই রবি ক্ষেত্রের মধ্যে কি দেখতে পাচ্ছেন একটি ফিশ সাইন, তাদের কিন্তু এটা তো হান্ড্রেড পার্সেন্ট বলবো তারা শখের বাড়ি, সুন্দর বাড়ি, লাক্সারি বাড়িতে থাকবেই। ফিশ সাইনের মাহাত্ম্যটাই কিন্তু একটু আলাদা ধরনের। আপনার হাতের মধ্যে যদি থাকে দেখবেন আপনার একটা সময়ের পর পর থেকে কি করে আপনার ভাগ্যটা পরিবর্তন হতে চলেছে।
অথবা যদি দেখা যায় শনি ক্ষেত্রে একাধিক শনি রেখা রয়েছে, একাধিক শনি রেখা রয়েছে, তারাও নিজ জীবনের মধ্যে আর্থিক দিক থেকে প্রচুর প্রচুর কিন্তু বলবান হয় এবং তাদের কাছে বাড়ি করবার মতো যে ব্যাপারটা, এটা অতি নর্মাল বলে মনে হতে দেখা যায়, ঠিক আছে। এছাড়াও কিন্তু আরও অনেক রেখা রয়েছে, আমি তো বাস কয়েকটা আর কি রেখার আলোচনা করলাম। এবার দেখব গাড়ি, কোন এমন রেখা থাকলে আপনার গাড়ি লাক্সারি গাড়ি হতে পারে। শুক্র ক্ষেত্রে কিন্তু আমরা দেখে থাকি লাক্সারির জন্য বা শৌখিনতার জন্য, তো শৌখিনতা গাড়ি ভেহিকালকে বোঝানো হয়ে থাকে। এইরকম লম্বাটে বেশ কিছু রেখা যদি থাকে যে জীবন রেখাকে যেন ক্রস না করে, এমন যদি রেখা থাকতে দেখা যায়, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনার ভেহিকাল থাকবার মতো প্রবণতা থাকবেই, সে কার অথবা বাইক। সময়ের সঙ্গে সঙ্গে যদি আপনার মনের ইচ্ছে জাগে কারটাও কিন্তু করতে পারবেন। অথবা একাধিক কিন্তু রেখা থাকা দরকার, খুব যে রেখা কেটে যাচ্ছে এমনটা কিন্তু না। এর পাশাপাশি যদি দেখা যায় জীবন রেখে একাধিক এরকম সাকসেস লাইন রয়েছে, এরকম সেলফ মেড luck line তৈরি হয়ে গেছে, তো এটাও কিন্তু গ্যারান্টি। ওই রেখা না থাকলে এই রেখা থাকলেও কিন্তু গ্যারান্টি আপনার ভেহিকাল হবেই, কার অথবা বাইক হবেই। অথবা যদি দেখা যায় রবি ক্ষেত্রের মধ্যে এমন একটি ফিশ সাইন তৈরি করে ফেলেছে, তো এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার শৌখিনতা আপনার কাছে থাকবে, আপনি শখের সব কিছু করতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা, আপনার সময়ের অপেক্ষা। হঠাৎ করে আপনি কবে যে বেড়ে উঠবেন, বড় হবেন বলবার মতো না, কবে যে আপনি আর্থিক দিক থেকে মজবুত বা বলবান হবেন তা বলবার মতো না। এবার নেক্সট যে বিষয়টি দেখব, নেক্সট কী বিষয়, নেক্সট তাহলে কী বিষয় দেখা যাবে যে আপনার সরকারি চাকরির কোনো যোগ রয়েছে কিনা। তো তার জন্য কি দেখব, রবি পর্বত এবং বৃহস্পতি পর্বত। যেহেতু জ্ঞানের জন্য আমরা বৃহস্পতিকে দেখি, সরকারি চাকরির জন্য কিন্তু জ্ঞানকে দরকারি। তো বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে যদি চতুর্ভুজ সাইন বা বেশ কিছু ক্রস অথবা কি লম্বাটে বেশ কিছু রেখা রয়েছে, তারা বিশেষ করে জ্ঞানী হবে, সরকারি চাকরির জন্য তা কিন্তু প্রয়োজন। এর আশেপাশে মাইন্ড লাইন, মাইন্ড লাইন মোটামুটি লম্বাটে প্রকৃতির হওয়া, মানে একদম সরল সমান্তরাল হওয়াটাও কিন্তু উচিত। ঠিক এমনভাবে সামান্য পরিসর উঠেছে তারপর ডাউন হয়েছে তাতেও আমি বলবো না, কারণ সেই সময়টা তাদের ব্রেন তুখার হতে দেখা যায়। যে সময় দেখবেন এইরকম লম্বাটে, ঠিক আছে, ব্যান্ড হয়নি, তো সেই সময়ই তাদের ব্রেন তুখার হবার প্রবণতা থাকে এবং তুখার হতে দেখা যায়। তো সেই সময়ের মধ্যে যে কোনো জিনিস ভালো মতো অ্যাচিভ করতে পারে তারা। তো এর পাশাপাশি এই যে দু পয়েন্ট বললাম, এর পাশাপাশি কাকে দেখতে হবে, মেন কিন্তু প্রধান দেখতে হবে রবি পর্বতকে। এই রবি পর্বতের মধ্যে যদি এইরকম লম্বাটে একটি রবি রেখা থাকে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো আপনার যদি ইচ্ছে থাকে সরকারি দিকে যাবার তো আপনি প্রয়াস করুন, বা চাকরির দিকে যাওয়ার যদি ইচ্ছে থাকে তো আপনি প্রয়াস করুন, আপনার হবেই হবে, ঠিক আছে। অথবা এর থেকে বড় লম্বাটে থেকে এমন প্রকৃতির রবি রেখা, তো এরা কিন্তু আরও পাওয়ারফুল ব্যক্তি হয়ে থাকে, এরা কিন্তু আরও সুন্দর বা আরও মানে এক কথায় বলবো নাম সুনাম অধিকারীর ব্যক্তি হতে দেখা যায়। তো আপনার যদি কোয়ালিফিকেশান থাকে, আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বলবো আপনার ট্রাই করাটা উচিত, আপনার কিন্তু হবার চান্স নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট, কারণ বাকি অংশগুলোও দেখাটা উচিত, আপনি তো বাকি অংশ দেখবেন না, সেই জন্যই আপনার ক্ষেত্রে দেখবার জন্য সুবিধার ক্ষেত্রে আর কি বললাম নাইনটি থেকে minimum ninety five percent guarantee রয়েছে। যদি রবি রেখা বেটার থাকে, আপনার কোয়ালিফিকেশান থাকে, আপনার কিন্তু পাওয়ার প্রবণতা রয়েছে। এর আশেপাশে কি দেখবো নেক্সট যা বিষয়টি রয়েছে, ব্যবসা বাণিজ্য আপনি সফলতা হবেন কিনা বা সফল ব্যক্তি হবেন কিনা, কি করে বুঝবেন?
ব্যবসার জন্য কনিষ্ঠা নখ, বুধ ক্ষেত্র এবং বিজনেস লাইনকে দেখা উচিত। তো আপনার যদি দেখা যায় কনিষ্ঠা নখ অনেকটা লম্বাটে রয়েছে, তাও অতি শুভ, তাদের বিজনেস মাইন্ডের হতে দেখা যায়, হিসাব কিতাব ফাইলিং মানি ম্যানেজমেন্টের দিক থেকে বেশ দক্ষতা অর্জন করতে দেখা যায়। এরই পাশাপাশি যাদের বুধ ক্ষেত্রে এরকম লম্বাটে রেখা থাকে তারা কিন্তু অনেকটা ভালো হতে দেখা যায়, তাদের কথা বলবার যে কোয়ালিটি সেটা বেশ ভালো হতে দেখা যায়, তাদের হেল্পিংমূলক কাজের মধ্যে যুক্ত হতে বেশ পছন্দ হতে দেখা যায় এবং তাদের বৈদিক বিকাশ বা ব্যবসা বাণিজ্যের যে ব্রেনগুলো বলবো অ্যাক্টিভ হতেও দেখা যায়। এর পাশাপাশি যাদের দেখা যায় একবারে মানে কি এগুলো আপনার শুধু সাহায্য করবে, এর পাশাপাশি আপনার ভাগ্য বলতে গেলে কি বলবে, এই যদি বিজনেস লাইন থাকে ভালোভাবে একদম ক্লিয়ার, সেরকম রেখা কাটছে না, একটা রয়েছে অথবা দুটো রয়েছে, হতেই পারে আপনার হাতের মধ্যে দুটো রয়েছে বা তিনটা রয়েছে, হতেই পারে। এইরকম যদি ক্লিয়ার একটি বিজনেস লাইন দেখা যায়, আমি গ্যারেন্টি দেবো আপনার ব্যবসাতে একসময় ডাউন হলেও আপনি ব্যবসার দরুন এতটা সফলতা পাবেন যে বলবার মতো না। শখের বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব কিছু করতে পারবেন, মানে ব্যবসায় আপনি দাঁড়িয়ে যাবেন, ব্যবসাতে আপনাকে পিছনে ঘুরে তাকাতে হবে না একটা সময়ের পর থেকে দেখবেন। তো তার মানে কি দরকার, মেন দরকার বিজনেস লাইন এইরকম, এর পাশাপাশি বুথ ক্ষেত্র এবং কনিষ্ঠানক যদি বেটার থাকে তো আরোই সোনায় সোহাগা, আরোই সফল ব্যক্তি হবেন। এর পাশাপাশি রবি ক্ষেত্র ভালো থাকলে তো আরোই নাম সুনাম অধিকারী হবেন এবং নাম সুনাম অধিকারী হওয়া মানেই আপনি ফেমাস ব্যক্তিতে রূপান্তরিত হবেন ব্যবসার দরুনই, বুঝতে পেরেছেন? নেক্সট যে সর্বশেষ এবং লাস্ট যেটি রয়েছে লটারি যোগ। আপনার হাতের মধ্যে কী করে বুঝবেন আপনার লটারি যোগ হতে পারে বা মিলতে পারে? এক্সাম্পল স্বরূপ আপনি কোনো চাকরি করছেন না, শেষ বয়সের মধ্যে পেনশন পাবেন না, তো সেক্ষেত্রে যদি দেখা যায় বা জায়গা জমি সেরকম ভাগ পাবেন না, যদি দেখা যায় জীবনরেখার মধ্যে এরকম ধনত্রিভুজ তৈরি হয়েছে, যে কোনো সময় হতে পারে, তো যদি তৈরি হতে দেখা যায় এরকম ধনত্রিভুজ, তো আপনার পেনশন পাবার কোনো কথা না বা হঠাৎ কোনো জায়গা থেকে অর্থ পাবার কোনো কথা না, তো অবশ্যই বলবো তারা কিন্তু লটারি প্রাপ্তি করে থাকে, তারা কিন্তু লটারি প্রাপ্তি করে থাকে বেশ বড় অঙ্কের এরকম জীবনরেখার মধ্যে ধনত্রিভুজ তৈরি হলে। অথবা যদি দেখেন ভাগ্যরেখার মধ্যে এরকম ত্রিভুজ সাইন তৈরি যদি হতে দেখা যায়, তাতেও কিন্তু সেই রকম যোগটা কিন্তু অ্যাক্টিভ হতে দেখা যায়, তারাও কিন্তু হঠাৎ করে লটারি পাওয়ার প্রবণতার মধ্যে যুক্ত হয় এবং লটারি পেয়েও থাকে। অথবা যদি দেখেন অথবা যদি দেখেন শনি ক্ষেত্র অধিক পরিমাণে ভালো রয়েছে, এখানে একাধিক শনি রেখা রয়েছে, শনি মানেই অর্থ, আপনার কর্ম অনুসারে না পেলেও শনি কিন্তু আপনাকে অর্থ বা বলবান করবেই, লাখপতি বা কোটিপতি করতে পারে, ঠিক আছে। তো শনি ক্ষেত্রে যদি একাধিক রেখা রয়েছে, শনি যদি আপনার সঙ্গে থাকে, শনি মহারাজ যদি আপনার সঙ্গে থাকে, শনি ক্ষেত্রে যদি তেমনভাবে ডাউন না থাকে, আমি বলবো গ্যারান্টি সহকারে একাধিক রেখা থাকলে বা ত্রিশূল চিহ্ন যদি এমনও থাকতে দেখা যায়, তবুও আমি বলবো একাধিক রেখা হোক বা ত্রিশূল চিহ্ন হোক, এমন যদি থাকতে দেখা যায় তবুও আমি কিন্তু বলবো তারা হঠাৎ করে লটারি প্রাপ্তির প্রবণতা বাড়তে দেখা যায়। অথবা হাতের মিডিলে এরকম একটি ত্রিভুজ চিহ্ন, তাতেও কিন্তু আপনার সম্ভাবনা রয়েছে লটারি প্রাপ্তি বা লটারি পাবার একটা সংকেত।
অথবা হাতের নিচে ঠিক এইরকম জায়গাতে কি রয়েছে একটি ফিশ সাইন অথবা ত্রিভুজ সাইন বা ভালো কোনো চিহ্ন থাকলে তারাও কিন্তু দেখা যায় অনেকটাই অনেকটাই হঠাৎ করে প্রাপ্তি যোগ, লটারি থেকে হতে পারে বা যে কোনো জিনিস থেকে হতে পারে। তো লটারি পাওয়ার সংকেত কিন্তু এগুলো বলেই দিলাম। তো আপনার হাতের মধ্যে একটু কি রয়েছে তাহলে আপনি লটারি কাটতে পারেন, নয়তো কিন্তু আপনার আমার মতে লটারি কাটাটা কখনোই উচিত না, কখনোই সেই লটারি কাটা উচিত না। ওকে, ধন্যবাদ। যে জাতকেরা চান নিজের হাতটাকে বিচার করাতে, উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করিয়ে বাড়ি বসেই কিন্তু আপনি নিজের হাতটাকে দেখাতে পারবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।